আসসালামু আলাইকুম বন্ধুরা এবং হিন্দু ভাই বন্ধুর প্রতি আদাব। আজকে ভিডিওতে আমি দেখাবো যে আসলে ফেসবুক অ্যাকাউন্ট যাদের লকেট হয়ে যায়, তো লকেট অ্যাকাউন্টগুলো কীভাবে ঠিক করা যায়। তো সেটি করতে হলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে গেট স্টার্টে, সো এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন। সো গেট স্টার্টে ক্লিক করার পরে দেন এখান থেকে নেক্সট অপশন, সো এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। সো নেক্সট অপশনে ক্লিক করার পরে দেন এখান থেকে আপনার সেকেন্ড নাম্বারটা get a code on your phone, এই এখানে সেকেন্ড অপশনে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে গেট কোড, সেখান থেকে গেট কোডে ক্লিক করবেন। সো গেট কোডে ক্লিক করার পর আপনার ওই সিম নাম্বার একটা কোড যাবে, কোডটি বসিয়ে দেন এখান থেকে সাবমিট করবেন। তো কোডটি বসিয়ে সাবমিট করার পরে অন্য একটা অপশন চলে আসবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কোডটি এখনো আসে নাই। সো এখানে আমি যেহেতু একটা লাইভ প্রুফ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কোড আছে, সাবমিট করছি। সো এখান থেকে দেন নেক্সটে ক্লিক করলাম। সো নেক্সটে ক্লিক করার পরে আবার এখানে নেক্সটে ক্লিক করলাম। সো এখানে নেক্সটে ক্লিক করতে হবে। সো নেক্সটে ক্লিক করার পরে এখানে আবারও নেক্সটে ক্লিক করে দেন এখান থেকে আমার দেখতে পাচ্ছেন যে এই কন্টেন্ট আপলোড করেছিলাম, যার ফলে আমার অ্যাকাউন্টটা লকেট করে দিছিল। সো এখান থেকে ব্যাক হবেন, ব্যাক হয়ে আপনারা এখান থেকে কেটে দিবেন। সো এখান থেকে কেটে দিয়ে আপনারা ফেসবুক লাইট অপশনে যাবেন। সো ফেসবুক লাইট যে রয়েছে, সো আপনারা এখান থেকে ফেসবুক লাইটে যাবেন। সো আমি এটা কেটে দিচ্ছি। সো আমি ফেসবুক লাইটে আসলাম। সো ফেসবুক লাইটে আসার পরে দেন এখান থেকে আমি রিফ্রেশ করবো। সো সরি, এখান থেকে আইডিটা আমার লগ আউট করে নেবো। লগ আউট করে আমার যে অ্যাকাউন্টটা রয়েছে তো সেই অ্যাকাউন্টটাতে আমি এখন ঢুকবো, সো লগ ইন করবো। সো এখান থেকে দেন জেসমিন বানু, সো জেসমিন বানু আইডিতে ক্লিক করলাম। সো এখান থেকে দেখি কি হয়, সরাসরি লাইভ প্রুফ দেখাচ্ছি আপনাদেরকে, তাই একটু সমস্যা হচ্ছে নেটওয়ার্ক স্লোর কারণে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট আমার খুলে গেছে। সো এইভাবে সাধারণত লক অ্যাকাউন্ট ঠিক করতে হয়। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে আমাদের টেলিভিশনে সাবস্ক্রাইব করবেন। আপনি মুসলিম হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।